আচ্ছা, মাহবুব ভাই তারা বলতেছে ওনাদেরকে সিন্ডিকেট, ওরা না মাল কিনতে পারে না, এই এই। আমরাও তো মনে করেন যে এই গরু কিনতেছি কিভাবে, সেটা হচ্ছে যে দেখেন আমি না নিচ্ছি উনি নিয়ে নিচ্ছে, উনি না নিচ্ছে উনি নিয়ে নিচ্ছে, কিন্তু দামটা কিন্তু মনে করেন যে আপনার ওই উঠতেছে, আপ হচ্ছে উপরের দিকে। কিন্তু আমরা যদি একটু খামারিরাও একটু ইয়ে হইতাম, স্টপ হয়ে যেতাম, তাহলে গরু কিন্তু আপনার যে ঢাকার একজনে বিশটা নিয়ে গেছে এখন আমার সামনে থেকে, হাই দাম দুইশোর উপরে দাম, উনি বাইশা নেবে, কথা হচ্ছে এটাই। গরু তো এগুলাই তো দুইশোর উপরে, উনি আমাকে কমে দিবে কিভাবে, উনি তো বিক্রি করতেছে।
কাস্টমার গরু বেশি দেখা মাথা উলাই গেছে, মাথা উলাই গেছে ভাই। সবারই কিনা জিনিস, সবার সবার লগে হৃদয় সম্পর্ক নেই ভাই। এই ব্যবসা করতে করতে সম্পর্ক হয়ে গেছে, বুঝছেন নি? কারণ বারবার বারবার গুগু তুমি খেয়ে যাও, তার দেমু কেউ তেল দেয়, দেমু করে চলতে গরু বইরে যাবো, গরু হ্যাঁ গরু বইরে যাবো, গরু আছে, আছে এবার পনেরো হাজার কিনে, এটা পনেরো হাজার, সব মিলে কত হয়েছে?
বৈরই।
চার পনেরো।
আর পাঁচ হাজার দেন।
যাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সোল্ড। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ ছাব্বিশে জানুয়ারি রোজ সোমবার দুই হাজার ছাব্বিশ। এই মুহূর্তে আমরা রয়েছি কুমিল্লা জেলার ঘাড়মোরা গরুর হাটে। আজকে আমরা আপনাদেরকে এই হাট থেকে দুই হাজার ছাব্বিশ কুরবানির যে বলদ গরু রয়েছে সেই গরুগুলো ব্যাপারী বাইরে কেমন দাম চাচ্ছেন এবং যারা মূলত কুরবানির জন্য গরুগুলো কিনছেন তারা কেমন দামে কিনছেন তারই চিত্র আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। আশা করছি ঘাড়মোরা গরুর হাট থেকে বলদ গরুর দরদাম জানতে পুরো সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। দর্শক বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর আটটি বলদ গরু কিন্তু আসলে বিক্রি হয়ে গেল। এগুলো হচ্ছে সবই আমাদের মাহবুব ব্যাপারীর গরু। এখানে দেখতে পাচ্ছেন আটটি গরু রয়েছে। আটটি গরু মূলত বিক্রি হয়েছে দুই লাখ পঁচিশ হাজার টাকায় একজন খামারি ক্রয় করেছেন। তো মূলত উনি আসলে আগ্রহী না এখন ভিডিওতে কথা বলার জন্য, যে কারণে আমরা আসলে দেখাচ্ছি না। তো দেখতে পাচ্ছেন দুই লাখ পঁচিশ করে। আমরা যদি একটু দেখাই, আপনারা কমেন্ট করে জানাবেন গরুগুলো আসলে কেমন হয়েছে। আপনারা বিক্রি করছেন?
হ্যাঁ জি ভাই।
আচ্ছা, উনি হচ্ছে মাহবুব ব্যাপারী লোক। দাম চাইছিল কত মাহবুব ভাই?
ভাই আড়াইশো করে যাইছি।
দাম চাওয়া ছিল আড়াইশো, বিক্রি করছেন কত করে?
হ্যাঁ হ্যাঁ, দুই লাখ পঁচিশ করে।
দুই লাখ পঁচিশ করে।
হ্যাঁ, এখন ভালো যাচ্ছে।
আচ্ছা, গরুর বাজার কেমন? ভালো যাচ্ছে না?
হ্যাঁ।
আচ্ছা দর্শক, আপনারা একটু কমেন্ট করবেন যে গরুগুলো কেমন হয়েছে। আমরা যদি আবারও একটা একটা করে আপনাদেরকে দেখাই, এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে সাত, আর ওই যে এখানে বসে রয়েছে একটা, এ হচ্ছে টোটাল আটটা গরু দুই লাখ পঁচিশ করে একসাথে লড়ে কিনা হয়েছে। দর্শক বন্ধুরা, আরেকটি সুন্দর বলদ গরু বিক্রি হয়েছে। তো এই গরুটি কত টাকা বিক্রি হলো আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আপনি বিক্রি করছেন?
জি জি।
আচ্ছা, কত টাকা বিক্রি করলেন গরু?
দুই লাখ পনেরো।
দুই লাখ পনেরো।
জি জি।
আচ্ছা আচ্ছা, দাম চাইছিলেন কত?
দাম চাইছি দুই লাখ তিরিশ পঁয়ত্রিশ।
দুই লাখ পঁয়ত্রিশ চাওয়া দাম ছিল, দুই লাখ পনেরো বিক্রি হচ্ছে।
জি জি।
কোনটা গরু কোনটা?
এটা এটা
আচ্ছা দর্শক বন্ধুরা, এই যে হচ্ছে গরু দুই লাখ পনেরো হাজার টাকা বিক্রি হয়েছে। এটা কি পালার জন্য?
পালার জন্য।
আচ্ছা আচ্ছা, একটু তার ভাইদের সাথে কথা বলি। বড় ভাই, আপনারা কিনছেন?
পঞ্চাশ,
লাইফে কথা আপনারা কিনছেন?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, কি জন্য কিনেছেন গরু?
গরুটা ওনার জন্য কিনছি, ওরে পরকা দিব আর কি, ফালবো।
আমার বড় ভাই, বড় ভাই পালবে আরে
ও আচ্ছা আচ্ছা, বড় ভাই পালবে না?
জি জি জি।
কুরবানির জন্য।
আচ্ছা আচ্ছা, গরুর বাজার কেমন?
চল্লিশ আর ষাট কত?
আলহামদুলিল্লাহ গরুর বাজার ভালো, আল্লাহ কাছে আল্লাহ কাছে শুক্রিয়া।
ভালো আছে, ভালো, আল্লাহর কাছে শুকরিয়া।
জি আলহামদুলিল্লাহ, গরু সন্তুষ্ট হয়েছি আমরা।
ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ।
আচ্ছা দোয়া করেন আপনারা আমার বড় ভাইয়ের জন্য, জানি গরুটা পাইলে জানি।
ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো।
আচ্ছা অলি ভাই, গরু আনছেন কতগুলো আজকে?
গরু আজকে আনছে আঠারোটা,
আঠারোটা। বেচা বিক্রি হয়েছে কয়টা?
বেচা হয়েছে চারটা পাঁচটা বেচা হয়েছে।
চার পাঁচটা বেচা বিক্রি হয়েছে। গরুর বাজার কেমন এখন?
জি, এখন গরু গরু আমদানি বেশি, দাম আগের তো কম।
আচ্ছা, আমদানি বেশি দাম কম।
হ্যাঁ জি জি,
আচ্ছা, এগুলো আপনার? আচ্ছা, এই যে প্রথম গরুটার দাম চাচ্ছেন কত?
দাম চাই দুই লাখ ইয়া দুই লাখ ষাট, বেচা দুই লাখ তিরিশ।
চাওয়া দাম দুই লাখ ষাট, বেচা দুই লাখ তিরিশ। ওজন কেমন হবে এটা?
জি, ওজন নেবো ছবন সাড়ে ছবন, ফালা গরু তো এটা।
আচ্ছা, এগুলো সব পালার গরু, মানে পালার হিসেবে দাম চাচ্ছেন, কোনো মাংসের হিসেবে না।
জি জি জি, না না না, এটা এটা একই দাম ষাট, তিরিশ তিরিশ।
আচ্ছা, এরপরে দুই নাম্বারটা কত? দুই লাখ ষাট চাওয়া দাম, বেচা বিক্রি দুই লাখ তিরিশ। আচ্ছা, তিন নাম্বার
দাম চাওয়া দুই লাখ চল্লিশ, বেচা বিশ।
দুই লাখ বিশ। এরপরে এটাও দুই লাখ বিশ বেচা বিক্রি।
এটাও দুই লাখ বিশ। হ্যাঁ, এটা দুই লাখ পনেরো বেচলাম।
আচ্ছা, এরপরে এটা দুই লাখ, আচ্ছা এটা বিক্রি হচ্ছে দুই লাখ পনেরো হাজার। আর এই যে এটা
এটাও দুই লাখ বিশ হলে বিক্রি করবো।
দুই লাখ বিশ হলে বিক্রি করে দিবেন।
এটাও দুই লাখ বিশ হলে।
চাওয়া দাম?
চাওয়া দাম দুই লাখ চল্লিশ।
আচ্ছা, তাহলে সীমিত দাম যাচ্ছেন, হাজার বিশেক বেশি।
জি জি জি, এটা দুই লাখ তিরিশ নিয়ে দুই লাখ হলে বিক্রি করবো।
আচ্ছা, এরপরে লালটা দুই লাখ হলে বিক্রি এটা।
এটা এটা একই দাম।
আচ্ছা, এগুলো দুই লাখ করে।
জি জি, এগুলা দুই লাখ, এক লাখ ষাট, এক লাখ ষাট, ওই এক এক দেড় লাখ, দেড় লাখ।
আচ্ছা, এরপরে যেগুলো এক লাখ ষাট, দেড় লাখ, মানে সর্বনিম্ন দেড় লাখ থেকে আপনার এখানে শুরু, সর্বোচ্চ দুই লাখ তিরিশ।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে অলি ভাই, ভালো থাকবেন, ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা আচ্ছা, গরু কতগুলো নিয়ে আসছেন আজকে?
গরু আছে ভাই তেত্রিশটা, মাত্র একটা গরু সাত করছি একটা।
আচ্ছা, বেচা বিক্রি কেমন হলো? মাত্র একটা। সবাই তো মোটামুটি ভালোই বেচা বিক্রি করলো।
না, বাজারের পরিস্থিতির দাম খুব কম মূল্য, কিনা বেশি ভাই, গরু গরু আজকে বেশি এখানে, আমদানি বেশি, এই জন্য কাস্টমার কম মূল্য।
কিনা গরু আছে? হ্যাঁ, আজকে আমদানি অনেক বেশি, দেখলাম যে একদম ক্ষেতের মধ্যে নেমে গেছে গরু। আচ্ছা আচ্ছা, এগুলো দাম চাচ্ছেন কত করে?
এটা দাম হচ্ছে তিনশো বিশ।
দাম চাওয়া তিনশো বিশ।
জি, ফালার গরু।
সব পালার গরু না মাংসের? পালার গরু।
জি, হাট ষাটের রুপে পঁয়ষট্টি ষাট, এ দুশো নব্বই লে বেচাম।
বেচা বিক্রি কত করতে চাচ্ছেন? এটা দুইশো নব্বই বিক্রি করবেন।
জি, এটাও এই দাম।
আচ্ছা, পরে দুই নাম্বার দুইশো নব্বই।
জি,
আচ্ছা, এই দুইশো নব্বই সিরিয়ালে কয়টা আছে?
এ দুইশো নব্বই সিরিয়াল আছে না, গরু আছে আটটা।
গরু আছে আটটা। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত এ আট,
হ্যাঁ, না ওই আটটা, এটা বাদ, এটা হয়তো দশ হাজার কম হতে পারে এটিতে।
এটা দশ হাজার কম।
জি জি জি, এই আটটা
আচ্ছা, তাহলে এই আটটা, আটটা হচ্ছে দুইশো নব্বই।
দুইশো নব্বই, চাওয়ার দাম তিনশো বিশ।
আচ্ছা, দাম তিনের উপরে তিনশো বিশ। আচ্ছা, পরে যে এখানে লাল থেকে শুরু করে এই লাল থেকে,
এটা লালতে শুরু করে দুইশো দশ, দুইশো পাঁচ, দুইশো এই দামের গরু।
আচ্ছা সব দুইয়ের উপরে আপনার এখানে, দুইয়ের নিচে নাই?
দুইয়ের রূপে না, লাল দুটো আমারে।
লালগুলো আপনার? আচ্ছা আচ্ছা, এই লালের জোড়াটা দাম চাচ্ছেন কত?
চাওয়া দাম সাড়ে সাতশো।
চাওয়া দাম সাড়ে সাতশো।
জি, জোড়া একদম নিলে সাড়ে ছশো পড়বো, সাড়ে ছশো পড়বো।
জোড়া চাচ্ছেন? আচ্ছা, জোড়াটা বিক্রি কত? একদম সাড়ে ছয়শো। আচ্ছা দর্শক, জোড়া হচ্ছে সাড়ে ছয়শো। মাশাল্লাহ, খুব সুন্দর। এগুলো কার?
এটা আমার ভাইয়ের।
ওইটি আরেকজনের না?
জি, ওকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি।
আচ্ছা, গরু কতগুলো নিয়ে আসেন আজকে?
গরু আনছি ধরেন আজকে আছে দেড়শো গরুর মতন আছে।
দেড়শো নিয়ে আসছেন। বেচা বিক্রি কেমন হলো?
গরুর দাম চড়া বেশি, কিন্তু দাম কাস্টমার কম কয়, গরু বেশি দেখে।
আচ্ছা আচ্ছা, কিরকম মানে বিক্রি হলো?
এই আট দশটা বেচা হয়েছে।
আট দশটা বেচা বিক্রি হয়েছে। আচ্ছা চলেন গরুগুলো একটু দেখাই। আচ্ছা আচ্ছা, আর দাম চাচ্ছেন কত এটা প্রথমটা?
এটা দুশো তিনশো বিশ।
চাওয়া দাম তিন লাখ বিশ।
হুম, বেচা ধরেন একশো দুশো সত্তর,
বেচা বিক্রি একদম বেচা বিক্রি কত হলে বিক্রি করো? আচ্ছা, এটা হচ্ছে দুইশো সত্তর। আচ্ছা, দুই নাম্বারটা দুইশো সত্তর, চাওয়া দাম তিনশো বিশ।
এটাও দুশো সত্তর বেচা। জি, এটাও এই ছটা তো লাগে দূর।
আচ্ছা, তারপরে এই যে তিন নাম্বার একই দাম দুইশো সত্তর, ছয়টা এক দুইশো সত্তর করে।
জি, দুশো সত্তর করে একদম ছয়।
আচ্ছা, চার পাঁচ এ হচ্ছে ছয়, দুইশো সত্তর, এ কমা সম্ভব না।
জি না,
আচ্ছা, এরপরে ছয়টার পরে এখান থেকে
এটি একদম এটি ষাট করে লাগবো, দুশো ষাট, দুশো ষাট।
কত? দুইশো ষাট।
জি,
এইরকম দুইশো ষাট করে এখানে আছে কয়টা?
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছটা।
এই ছয়টা হচ্ছে দুইশো ষাট করে।
জি,
আচ্ছা, এগুলো আনুমানিক ওজন কেমন হবে?
এটি ধরুন ওজনে বেচা কিনা হবে না, এটি হবে গিরস্তি মানে পালা বেলের।
মানে পালার গরু।
জি
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে দুই ষাট করে।
জি,
আচ্ছা, এগুলো দাম চাচ্ছেন কত করে?
এগুলো দাম চাচ্ছি ধরেন আশি, পঁচাশি, নব্বই।
দুই আশি পঁচাশি করে। আচ্ছা, এরপরে যে লালের পরে যেটা এইগুলো,
এগুলো ধরেন পাঁচপান্ন, পাঁচচল্লিশ।
আচ্ছা পঞ্চান্ন পাঁচচল্লিশ, এটা হচ্ছে দুই ষাট চাওয়া।
হ্যাঁ, আবার এটা ধরেন ষাট, দুইশো ষাট। জি, বেচা বিক্রি আড়াইশো।
বেচা বিক্রি? বেচা বিক্রি হচ্ছে আড়াইশো। তারপরে যেটা এটা বিক্রি কত ভাই?
জি, এটা ধরেন চল্লিশ।
দুই চল্লিশ।
জি,
আচ্ছা, এরপর এটা
এটাও একে।
একই দাম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর কোনগুলো আপনাদের?
আমাদের গরু আছে আর ওই জায়গায়।
আবার অন্যদিকে না?
জি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ।
আমরা এসে কিসের জন্য আমগরো কইেন
আচ্ছা আচ্ছা, বলেন আপনি কি বলতে চান?
গরুর দর তো গেছে বছর থেকে অনেক বাড়া দেখা যায়।
আচ্ছা, এটা সবাই বলতেছে গরুর বাজার।
হ্যাঁ, অনেক বাড়া, অনেক বাড়া গেছে বছরের দিকে, এবছর অনেক বাড়া
অনেক বাড়া, অনেক বাড়া,
আচ্ছা,
গরু।
এই বাড়া কি বাড়া কে বুঝবো?
বাড়তিটা কি?
হ্যাঁ, গতবার গরু কিনে নিছে, গরু ফালছে, গরু বেচছে, এখন গরু কিনতে আইছে, হ্যাঁ তো কি বাড়া বোঝে?
হ্যাঁ, অনেক কিনারই তো বাড়া ভাই।
হ্যাঁ কাছে বাড়া লাগে আর কি।
গ্যাস গেছে বছর যেটা দুই কিনছি, এবছর এটা তিরিশ।
গরুর দাম বাড়া না, গরুর দাম পৃথিবীর কোনো দেশ নাই আষ্ট মানে ভারত ছাড়া আটশো নিচে মাংস কোনো দেশ নাই। পৃথিবী আছে কোনো কোনো আছে নাই। এই ভারতে খালি কম আছে মাংসের দাম, তো ভারতে করে তো বয়কট না, গরু তো মালয়েশিয়া ইন্দোনেশিয়াতে আসতেছে, এগুলো ভারতে করে না।
আচ্ছা এটা এটা দিছি, এটা দিছি,
অনেক ভাই, তখন তো মাংসের
না ধরেন
ও এটা সাইড, এটা সাইড, এটা
দরে নেয় না,
তখন নেয় না, আপনার মাইয়া বেঁধেছেন নি ঘর মাইয়া ফলা বিয়ে করেছেন না, সমাজ সামাজিকতা সবার আছে, কুরবানি দেওয়া লাগবো, কুরবানি দিতে হইব,
তখন মাংসের দরে নেয় না, তখন নেয় সুন্দরে। কুরবানির সময় সুন্দরই নেয়।
এটা কারে দাও, টাকা কাটতে কারে দাও।
নাহলে মাংস
ও টেয়া দিছে মুরব্বি, টেয়া কারে।
ভাই ভাই গরুর দাম এক বড় বেশি বেশি গেছে না, এগুলা মোটামুটি দুইয়ের উপর হিসাবে কি বুঝছেন নি, দুইয়ের উপরে পাঁচশো চাই বিশ পঁচিশ দাম চাই আর কি।
হ্যাঁ, আচ্ছা, দুইয়ের উপর হিসাব চাচ্ছেন কত করে? আচ্ছা, একটা করে থাপ্পড় দিবেন, একদম ফিক্সড বলে দেবেন, বাটার রেট দুই পাঁচ।
এগুলো পাঁচ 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 আছে, আর এদিকে কিছু গরু দশ আছে ভাই, এগুলো দশ, এই পাঁচ, এগুলো দশ, এ দশ, দশের হিসাব, দশের হিসাব।
আচ্ছা, কিছু করে দশ, একটু থাপ্পড় দাও, কোনো কোনো দশ, দুই দশ। আচ্ছা, দুই দশ,
আর একটা বড় গরু আছে চমৎকার গরু চল্লিশ, চল্লিশ, এগুলো পনেরো করে, এগুলো পনেরো করে, ওটা পনেরো হাজার ভাই।
দুই চল্লিশ। আচ্ছা আচ্ছা, এটাও দুই পনেরো,
জি ভাই, মাংস এটার মধ্যে মোটামুটি সাড়ে ছয় মনে হবে ভাই, বড় গরু তো অনেক বড় গরু,
সাড়ে ছয় মন। আচ্ছা, যেগুলো যে দুই পাঁচ দশ করে যাচ্ছেন, এগুলো আনুমানিক কেমন হবে?
এগুলা ছয় মন প্লাস।
ছয় মন প্লাস।
জি মাংসের দামে অবশ্য হইতেছে না, কিন্তু ফ্রেম তো লম্বা লম্বা শুকনা ফ্রেমের কেবে
আচ্ছা, তাও ভাই যেটা দেখলাম যে আসলে প্রচুর কাস্টমার, যেখানে আসলে আপনার সাথে কথা বলাটাই সময়, এদিক দিয়ে টানা ওই দিক দিয়ে টানা, খালি টানা আসতে শুরু করতেছে আপনারা।
না গো না গরু গরু নিয়ে আসছে আজকে একশো ষাটটা ভাই, সব বিক্রি করতেছে, একশো প্লাস বিক্রি করছে, আরো কিছু আছে।
আচ্ছা, বিক্রি করছেন কয়টা? একশো প্লাস বিক্রি।
জি
আচ্ছা, গরুর বাজার কেমন এখন ভাই?
একটু দাম কমছে আগের থেকে, আগের তুলনায়
একটু কমছে। আচ্ছা, আগের তুলনায় কিরকম কমছে একটু যদি বলেন যে গরু প্রতি কেমন?
পাঁচ সাত দশ পর্যন্ত কমছে আর কি।
আচ্ছা আচ্ছা, এদিকে আরেকটা দর্শক দেখতে পাচ্ছেন। হ্যাঁ
যাই যাই, একবার দাও, একবার দাও, এই ধরেন, এই পঁচানব্বই দাও, তারপর দাও।
একবার দেন, একবার দেন, দেখা যাক আরেকটা হয়নি লাইভের মধ্যে।
ভাই।
কিচ্ছু করার নাই ভাই, এক টাকা দিলেন না, না লাইফে যেটাই কইছেন একবারে।
ওই একটু আগে বলছি না লাইভে পাঁচ মাস বলছি না তো, জানি জানি যায় না তো, জানা তো না,
এই ধরেন, একবারে দিছেন হলে যাইতাম না,
কত কত কত
আমি বিশ বলছিলাম ভাইয়া, আল্লাহ ভরসা।
না না ভাই দিছি একশো পঁচানব্বই দিছি, ধরেন টেরা তোলন, দয়া করে দেন, থার বাদে লিয়ে দেন, পাচ্ছেন না, পাচ্ছেন না, যাই ভাই।
না ভাই কামা ঠিক আছে ঠিক আছে, আল্লাহ ভরসা, আমার দোয়া করেন না। না ভাই
এ বাপ ভাই, এই এই জোড়া করে দেন, এই যে এটা, এটা না, এটা
বললাম না ষাট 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 কইছি তো, ষাট বলছিস, ছোটো করে আপনি বলেন, আপনি বলেন টেয়া টেয়া থাক না আপনার কাছে
ছোট করে একবার কোন টিয়া দিব, দশ কম দেই, দশ কম দেয় দান।
ভাই এই জোড়াটা যে কত বলছিলেন লাস্ট?
দিয়ে। আমি বলছিলাম সাড়ে চার লাখ বলছিলাম, আছে আরো কম আছে, আপনি বলেন।
না আপনি বলেন, দামাদামি করে আমি মাল কিনি না আসলে।
আমি বলছি সাড়ে চার লাখ বলছি, আপনি বলেন দাম বলেন, দাম বলেন, দাম বলেন।
যদি আপনি দেন দিতে পারেন, আমি দামাদামি করে মাল কিনি না ভাই। দুইটা গরু পালমো শখ করে আপনি দিতে পারেন, আমি কোনো দাম বলবো না।
কোন দুটা করো, কোন দুটা?
এই যে এইটা এই জোড়াটা
আচ্ছা এটা গোপন কথা কানে কানে বলে আসেন।
কানে বলবেন?
জি কানে কানে না বলে তো
আইন কোন
দেখা যাক, কানে কানে বলতেছে গোপন কথা, এটার কেমনে শোনামু?
দিতাম ভাই, একটা দাম, এক দাম, এক রেট, এক কথা। জি জি, আর কোনো কথা বলে আমি সরি।
কোনো কথা বলতে পারতো না।
যদি আপনি ভালো লাগেন নেবেন, নাইলে ইনশাল্লাহ।
আমার আমার বড় ভাই, ওনার তো আর কিছু বললাম না, একেবারে সমান, একবারে সমান।
জি আমার বড় ভাই এই আচ্ছা হয়েছে, ঠিক আছে, ভালো হয়েছে এবার, ভালো হয়েছে
হ্যাঁ ভাই, একবারে সমান দিবেন না ভাই? একটু একটু তাকান না এদিকে, একটু তাকান না।
না, ঠিক আছে ভাই, ধরেন
হ্যাঁ ভাই,
এই এই বাইলে কোন কথা হয়েছে?
স্যার কইছি
কোন দুটা কইছে?
ভাই, তাহলে তো
দিবে না ভাই। না, ওনার ওনার এখানেই ভালো লাগতেছে আমার।
দেখতেছি তো অনেকক্ষণ ধরে,
উনি সর্বনিম্ন রেটে মাল বিক্রি করতেছে, তো ওনারটাই আমার কাছে ভালো লাগতেছে। উনি যে দাম চাইতেছে আমি পুরোটা বাজারই দেখলাম, দেখার পরও সর্বনিম্ন দাম ওনার কাছেই সর্বকম।
মানে যা দাম চাচ্ছে তার চেয়ে অল্প ছাইরাই বিক্রি করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অল্প চাইরা উনি উনি দামটা আমার কাছে ভালো লাগছে। আমি পুরোটা বাজারই ঘুরে আসলাম, আসার পরে বারবার ওনার এখানেই আমি আসতেছি, উনি সর্বনিম্ন রেট চাইতেছে।
আচ্ছা, যেহেতু ছোট করে দাম যাচ্ছে তাহলে আপনারা ছোট করে বলে নিয়ে যান, যেহেতু বাজার ঘুরে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, এটাই আর কি। হ্যাঁ
ফারুক রে ফারুক,
সমস্যা নাই মিয়া, পঞ্চাশ
কত কত সময়টা তো টের দরকার না ভাই,
দরকার, ঠিক আছে। আরে মিয়া, আপনার ফোন
রানিং টাকা ঘুরাতে হবে ভাই।
এ ভাই দিমো টিয়া দিমো
ফোন দেওয়া লাগতো না, ফোনের আগে।
আর ওই ওই ডেট দিতে সোমবার, এটা ফোন দেন রেখে
না দুটার আর কত গন্না উঠি না। চারশো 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 দুটো দিকে নাই দেখছেন বন্ধুরা আপনি?
বাকি নিয়েছে, বাকি নিয়েছে আর কি ভাই। না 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 ভাই, ষাট না ভাই, ষাট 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 এই দামে নাই করবে।
আর দেখ কেমন আপনি, না দেখতে কেমন হবে? দেখে এদিকে নয়,
ভাই ভাই একটু বান খুব
এ খুলে দে, দূরে খুলে দে। না দশ মিনিট না, দূরে খোল। যা
এই যে হয় দুটা হয়,
এটা না, এটা আর হইছে এটা।
এই যে দুটা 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 হয়, এটা এটা দুটা খোলেন
কি করবেন আপনি? কি করবেন? দৌড় দৌড় না দেবেন।
না, দিমু ঠিক আছে।
এ গোল।
না না, এই যে দুটাই
আর দাম দরজন সব একজন নিব, হ্যাঁ লোক চলতেছে, আমরা বাদ, হ্যাঁ নিলে আপনি আবার না নিলে
আর দাম কর না, আমরা এই দুটা কথা বলছি, এন দাম এন কথা বলতেছে।
দেখো আচ্ছা আচ্ছা দেখ দেখ এটা দেখ
বলেন।
আপনি নিলে আপনি নেন না।
না না না, আপনি না নিলে নিব।
নাই দেখ নাই তুমি
এটা গোল আছে, তিন নম্বরটা গোল। হ্যাঁ এটা যান, হ্যাঁ পাঁচ লাখ দাম, পাঁচ লাখ দাম, পাঁচ লাখ দাম, যান লয়ে যান। মাথা নষ্ট, মাথা নষ্ট করে আজকে। এটা শালা কাল শালার মধ্যে বাবা গেছে। এইটা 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 এটা বিশ হাজার টাকা কিনা। হ্যাঁ বিশ গরু বেশি বেশি লেগেছে একবেলা বুঝলেন না।
ওই যে না, এটা রাখেন ভাই, এটা রাখেন, এটা রাখেন ভাই, এটা রাখেন, সমস্যা।
এটা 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 বেশি না প্রতি এক
তাহলে তাহলে এটা বের করুন, এটা বের করুন, এটা রাখেন।
মানছেন না, মানছেন না আপনি?
আপনি আমি গরুটা দেখি একটু, মানা না মানা দিছে পরে।
এই তুই কোন নিবি?
আমি নেবো এই দুটো, এই দুটো দিবেন,
এই লো, এটা গোল, এটা গোল, এটা গোল।
এটা রাখ, এটা তোর রাখ।
এটা এটা লাগাম করে দুটা মিলা
এই দুটো দিয়ে দেবো
কত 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 কত?
মিলা।
সমান সমান পাঁচশো বিশ, পাঁচশো বিশ মিয়া গের সমান বুঝেন লাগা দিয়ে দেবো কল কোন
মামুর ভাই এই গাছ দেখা এটা, এই জোড়া গেদা, এই জোড়া মিলা আঙ্গ, এই জোড়া, এটা এটা মামুর ভাই
বন্ধুরা এ দুটো
হ্যাঁ এই বান্ধ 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 গোর বান্ধ ভাই, এই দিকে দে।
এই জোড়া,
এটা এটা
এটা এটা এটা
দাম তো লয়ে যা।
দাম দোকান দিয়ে আমি কোনো কিছু কর না
না এটা এটা বাম তো দিকে, এটা বাম তো, এটা এদিকে দাও, এদিকে দাও, ফাঁকে দাও।
কোন এটা কোন এই মামুর ভাই দশ, চারশো
না
পঞ্চাশ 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 পঞ্চাশ।
দশ, চারশো দশ, এই যে জোড়া মামুর ভাই
আচ্ছা আল্লাহ ভরসা। আরে কি এর ভয় করতেছেন মিয়া? একশো বিশ কিনা, দুশো বিশ কিনা, একটা বার বাটফারি নেবে।
ভয় ভয় করতাছি না রে ভাই, ভয়
আগে লাভ করছে লস দিতেছি, এই হিসাবটা।
ভয় করতাছি না। ভয় কিসের?
গরু যাকে আপনিও তো আফসোস করবেন নাকি? যান
এ মা বেলা এলাম
দশ দেখে হ্যাঁ কোন
এলাম দিছেন নি
আরো দে, আরো দে, দিছি, আরো দে,
দেন দে এক দুই তিন চার পাঁচ ছয়
দিলে দেন আপনি, আমি আমি আমরা না দিছেন নি
দে দে
সাত আট নয় দশ এগারো বারো তেরো তেরো চোদ্দ
ওনা ওনা লইছ তুমি না?
লই দেন দিছেন এলাম
পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি এলেন এ জোড়া
আরো দে, আরো দে।
দিছেন আপনি খুশি মনে ভিডিও মোরা দোয়া দোয়া করে দেন আপনি ফাইট তারপর দেন
দিবে দিয়ে দিলে দেন তারপর দেন।
সর্ব ইয়ে মাল বেচেছে।
সত্তর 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 ষাট এদিকে যা।
আমি ফেরত দেন আর ভাই না না নিতে না।
হ্যাঁ
হুম হুম
আরে বেশি বলছে, ধরেন না, ধরেন না, ধরেন
এদিকে দেন না, এটা সারেন না, এটা ফুট আছেন
না না আমি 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 বাইরে নিতেন না, দেন
এনো নাই, এ এনো নাই, এনোটা নাই
আরে বুদ্ধ দে বেড়াই কি সাইড দে।
এটা দেন।
কই যান
আরে এদিকে
এই কোন জোড়াটা রে? আরে বুইলা যাস গা।
আরে বুলেট বুলেট
আরে রাস্তা বাইকে দেন বাবু।
গ্যাসটা তো শয়তানে ভাঙে না অন্তত।
দেন বাবু আমরা নেন না দেন না না আমি যাইছি
কত না ষাট না করলাম আমি, ষাটে নেবো
আরে কোন কইছে এত ঝামেলা করুন লাগে,
কত হয়েছে? দাঁড়ান তারপর দেন।
না ভাই, ষাটে ষাট।
আরে দিছি তো
আর দেন দিলে গরু দেন
ওই তো না ষাটে দেবো।
আমার কিছু কিছু এক খুঁজে চালাইছেন দি
থাকতো না না
সারেন টাড়ে সারেন আপনি।
ছাড়লাম।
এক দুই তিন চার পাঁচ ধরে না তো
না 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 আমি নিতে না
ধরেন
আরে কয় টাকা দিছে?
না নিতে না নিতে না আমি হুম নিতে না।
পাঁচ পাঁচ পাঁচ
তারপরে দেন, ধর ধর তুই
কত? ছয় হাজার নিছে তো তুমি,
ভাই, আমি
কত নিছে?
ছয় হাজার নিছে।
আমরা কত কত না পাঁচ নিচ্ছি।
পাঁচ নিছে।
পাঁচ পাঁচ পাঁচ
আরে দা পাঁচ হাজার দাম আসছে দাদা,
তো দিয়ে
আরে যা এক হাজার টাকা কোনো জোড়া যা হইছে।
দূর দা এতলা কথা কইছা।
কত পাঁচ কত নিছি?
দিয়ে দেন
কত বলছেন?
দুশো পনেরো দুশো পনেরো জান দশ কইছি আমি বুঝছি তো, আমি দশ দিমু।
কত বলছেন? গরু না দিলাম পাঁচচল্লিশ করে বলে বুঝছেন না, পাঁচচল্লিশ পাঁচের তো বহুত সংখ্যা আছে।
খাওয়া সন্ধ্যা দেন
কত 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 কত?
চারশো পনেরো।
শেষ চারশো পনেরো।
এই দুটা, এটা এটা
আচ্ছা দর্শক আলহামদুলিল্লাহ চারশো পনেরো
দেন টেয়া দেন, টেয়া দেন,
চারশো পনেরো, চারশো পনেরো।
জোড়া চারশো পনেরো। আর দুটি গরু বিক্রি হলো মাহবুবের
কে হবে না দাদা,
দে ভাই দে ভাই দে দিস
চারশো পনেরো।
এই দেন
this this
কে সমস্যা না, তা করো না, করো না, করো না, আমরা তো সেটা
না না না, আরে টেয়া দেবো, ওই দিকে ওই দিকে দেন।
এই ফাঁস দিয়ে লাও, এই ফাঁস না, এই ফাঁস দিয়ে লাও,
যা যান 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 যান।
আজকে ভাত দিছে কই?
এই ফাঁস দিয়ে লাও।
ভাই দশটা নিব।
মিডিয়া ভাই দশটা নিব।
হ্যাঁ বড় কামারি ভাই, বড় কামারি। আরে ভাই দুশো করে বল
বাইরে তো কইলাম, বাইরে তো দিতেছে না।
আচ্ছা, কোন দশটা দেখছেন?
ভাই, নিবেন থেকে।
আচ্ছা ভাই সাহেব আর কি,
বাইচা বাইচা বাইচা।
হ্যাঁ
বাইরে দাওয়ানো তো যেটা পছন্দ ওইটাই লয়,
আচ্ছা, সবাই যেহেতু আসি মোটামুটি এখন কথা বলেন, ইনশাল্লাহ হয়ে যাবো গা।
বিশ করে বলছে, দুই বিশ করে ভাই একবারে।
দুইয়ের নিচেই দিব, দুইয়ের নিচে।
পানি রেট, পানি রেট ভাইয়া, উল্টা পাল্টা করেন না, বাউ করে কর না না।
কালকা দিচ্ছেন না আমারে, ওই রেটে দেন।
কালকা কালকাটা কালা গেছে, আজকে আবার নতুন বলছি না,
রেট তো কেউ জানে না, কালকা রেটে দেন। কেউ নতুন বউ না, এটি পুরান মুরান মিললে ওই তা দিয়া দেই,
আছে মিশনে দুইশো আছে। হ্যাঁ আছে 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 আছে। দাম কোন, দাম কোন?
কইলাম তো কালকে রেটে দেই।
না ভাই কালকে নব্বই করে কালকা নিয়েছিল, বলছেন নব্বই করে বলতেছে, এই দাম হতো না ভাই স্যার।
কর না, আপনার কি ইউটিউবার এলেন ওটা বাইরে
হ্যাঁ একশো নব্বই করে
মানে
কই দিব না?
গরু।
উনি কয় দুইশো রুপে, আপনারা একশো নব্বই।
কালকা দিছে না, কালকা তো লইছেন তে এতে এই যে টাকা দিলাম না
এই শান্তির ভিতরে মরে গেছে সবজি, এত ডাক দে, ডাক দে
কালকের গুলা তো আমরা দেখি নাই।
কালকে, এই দামতে ইচ্ছা লইছিলাম দুটা।
বল তোর মরে গেল
কি মাপ ভাই, হয় না?
ভাই।
ওগুলা থেকে অনেক ব্যবধান
না ভাই না, ব্যবধান হয়ে যাবে ইনশাল্লাহ, একটু একটু করে দিলাম ভাই।
তো এই এলাকায় করেন, একটা থাপ্পড় টাপ্পড় মারেন, আমরা দেখি।
তো কইতে হবে ভাই, জোর তো দেওয়া যেত না ভাই। ভাই কোক একটু বাউ করে কোক,
যে দেখি কই এটা করে মশে দিয়ে করে বাস কয়েকটা গরু দেখি।
এনতে তো টানতে না। শেখ ভাই সমস্যা কি দা? ওই এনতে পাকাতে নাই, এই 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 আমরা।
কিন্তু মাহবুব এরিয়াতে একটু কমই পাওয়া যায় গরু।
মাপ ভাই এখানে।
হ্যাঁ মাহবুব এখানে উনি দাম এত বেশি চায় না, অন্য দামে গেলে তো আপনার আড়াইশো বললে বয়সে থাকে, উনি তো আমার কাছে বিশ হাজার টাকা চাইছে।
আচ্ছা
হয়তো বা মনে করেন উনি বলতেছে নব্বই, আর আসলে আমি নব্বই বলি না, আর একটু কম বলছি আর কি, হয়তো নব্বইয়ের পাশাপাশি আর কি। গতকালকে নিছি কয়েকটা ওনার কাছ থেকে।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে বাখরাবাদ।
বাখরাবাদ।
জি,
আচ্ছা, গতকালকে কয়টা কিনলেন?
গতকালকে তিনটা কিনছি।
তিনটা।
হুম, দশটা বলতে পাঁচটা পাইতেছি, দশটা মিলে না, ইয়া মানে গরু মিলাইতে পারতেছে না, দশটা ফ্রেম হয় না।
আজকে দশটা দরদাম করতেছেন। আচ্ছা আচ্ছা, টার্গেট এবার কতগুলো সংগ্রহ করা?
এবার তো সংগ্রহ আমার পঁয়ত্রিশটা সংগ্রহ আছে অলরেডি।
অলরেডি পঁয়ত্রিশটা আছে, আর কতগুলো সংগ্রহ করবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর মোটামুটিভাবে হয়তো পনেরোটা সংগ্রহ করবো, এরপরে শেষ।
পনেরোটা। সব কিরকম মানে বলদ সংগ্রহ করতেছেন?
সার আছে কিছু, সার সারগুলো আগের কিনা আর কি, ওগুলো হচ্ছে আপনার দুই আড়াই মাস আগের কিনা।
সার আছে।
আর বলদ হচ্ছে এই এক দেড় মাসের মধ্যে কিনতেছি আর কি।
আচ্ছা, গরুর বাজার এখন কেমন দেখতেছেন?
গরুর বাজার মোটামুটি অন্য বছর থেকে চল্লিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা ব্যবধান প্রতি গরুয়ে।
মানে এটা কি বাড়তি?
হ্যাঁ দাম বেশি, চল্লিশ হাজার টাকা বেশি। গত বছর তো আপনার আমার ছিল ওই পঁয়ত্রিশটার মতন ছিল গত বছর, ওইগুলো থেকে আপনার প্রতি গরু প্রতি চল্লিশ হাজার তিরিশ হাজার টাকা বেশি।
গরু প্রতি? আচ্ছা, গরু প্রতি এক বছরে এত টাকা বেড়ে যাওয়ার কারণটা কি আসলে?
আপনার তিনশো বিশ তিনশো দিয়ে যে গরু, আচ্ছা মা ভাই তারা বলতেছে ওনাদেরকে সিন্ডিকেট, ওরা মাল কিনতে পারে না, এই এই। আমরাও তো মনে করেন যে এই গরু কিনতেছি কীভাবে, সেটা হচ্ছে যে দেখেন আমি না নিচ্ছি উনি নিয়ে নিচ্ছে, উনি না নিচ্ছে উনি নিয়ে নিচ্ছে, কিন্তু দামটা কিন্তু মনে করেন যে আপনার ওই উঠতেছে, আপ হচ্ছে উপরের দিকে। কিন্তু আমরা যদি একটু খামারিরাও একটু ইয়ে হইতাম, স্টপ হয়ে যেতাম, তাহলে গরু কিন্তু আপনার যে ঢাকার একজনে বিশটা নিয়ে গেছে এখন আমার সামনে থেকে, হাই দাম দুইশোর উপরে দাম, উনি বাইছা নেবে, কথা হচ্ছে এটাই। গরু তো এগুলাই তো দুইশোর উপরে, উনি আমাকে কমে দিবে কীভাবে, উনি তো বিক্রি করতেছে। তা আমার এখানে গ্রামের মধ্যে ধরেন আমরা গ্রামের বাজারে বিক্রি করলে বেশি আড়াইশো হইলে একটা গরু মোটামুটিভাবে মানুষে কমফোর্টেবলভাবে কিনে, কিন্তু তিনশোর মধ্যে গরু কিনে না গ্রামের মানুষ, এত টাকা কই থেকে পাইব?
সমস্যা হচ্ছে এই জায়গায়। আর ব্যাপারীরা কিছু গরু আমাদের কাছ থেকে নেয় দেখে আমরা মনে করেন যে এই ঈদের আগে পনেরো দিন আগে নিয়ে আসে, এই জন্য আমরা বিক্রি করে আমরা ইয়া পাওয়া যায় আর কি, একটু প্রফিট পাওয়া যায়। কিন্তু এবার বলা যায় না প্রফিট, হ্যাঁ প্রফিট পাওয়া যায় কি না এটা বলা যায় না।
মানে কোন দিকে যাবে।
গরু যদি ভালো মোটা তাজা হয় তাইলে আশা করা যায় আর কি, কিন্তু রিস্ক এবার।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
Thank you.
আরে প্রচুর কাস্টমার, প্রচুর গরু ভাই, আমদানি ভরপুর, বিশ দাওয়াত দিয়ে দেন গরু দুশো রেডি আছে স্ট্যান্ড ভাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ চারশো কমে তো ভাড়া জানা ভাইয়া, দেখি সময় তারিখ চেঞ্জ হোক।
চারশো কমে নামেন না, কিছু নামেন না।
কালকে কালকে
এটা কত হলো? এত টাকা বিক্রি করতাম ইয়া
দিন দিনের পর দিন আছে না ভাই, আছে না দিনের পর দিন।
গরু চাই দেন
গরুটা চাইছে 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 একবারে মনার সৌদিরা, যেটা মনার চা গরু।
সেও শুরু না
হ্যাঁ গরু বেশি দেখে কাস্টমার, মানে কাস্টমার গরু বেশি দেখা মাথা উলাই গেছে, মাথা উলাই গেছে ভাই, সবারই কিনা জিনিস না।
দশ কম দশ
ওপরে বিশ পঁচিশ তো করেন না, গরু তো বিশ করে কিনা, হারে ভয়াবহ অবস্থা, আমদানি বেশি কাস্টমার কম। এই কথা আর কি কমো ভাই, চারশো কয়।
বাইরে কয় আপনি কত করতেছেন?
হ্যাঁ চার পঞ্চাশ
চার পঞ্চাশ।
তো ডিফারেন্স অনেক বেশি।
ভাই। মা বাবার তো আল্লাহ রহমত, কুমিল্লা জেলা, নোয়াখালী জেলা, ফেনী জেলা, চট্টগ্রাম বিভাগ বা বাউনবাড়ি লইয়া নাকি এই মোটামুটি আমাদের এই পূর্বাঞ্চল, বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের মোটামুটি সবার সবার লগে হৃদয় সম্পর্ক নি ভাই। এই ব্যবসা করতে করতে সম্পর্ক হয়ে গেছে বুঝছেন নি, কারণ বারবার বারবার গুগু তুমি খেয়ে যাও তান বারবার আসি, এই আর কি ভাই, এই হলো ঘটনা কি ভাই, আর কিছু না ভাই।
সম্পর্ক সম্পর্ক হলো ঠিক আছে, পাগল সম্পর্ক হয়েছে গা। হলো ঘটনা। তোর দাম পাইতেছি কোনটা বাজে শেষ কর
না, এটা ছোট পারে। ইয়া
কোনটা
এই আপনি আইন, এই আপনাকে তুমি খাইন ভাই, ওই হারা তো বিশটা গরু পাঁচ অনুভর করতে লাগে বুঝছেন? এই হলো না না বিশটা ভালো না কেন আমরা রাগ করি। ওইটা এদিকে আসলে এই গোড়া গোল ভাই, এটাই ভাই, এই আনতে গরুটা আছে, আমি গোড়া খুলি না, আমার না।
হ্যাঁ তো গোড়া না।
এই বেটা, হ্যাঁ মাথা নষ্ট
আরে ও না এ বেটা কতক্ষণ বাত কাজ বেটা। এইটা এইটা
আর রাখ, এটা খুললা চাইলে কি টেয়া লাগবো? ওটা খুলে চান আপনি, গরু ব্যস্ত ব্যস্ত এদিকে আনছে না, দাদা দা বাড়ি দে বাড়ি দে বাড়ি দে, দেন গরু আপনি। ভাই এই দেখেন, আপনি দেখছেন এইটা, আপনি চেঞ্জ করলে সবাই নালে নালে সমস্যা নাই, আপনি দেখছেন এইটা বুঝছেন নি? এই হালা মাথার আগে দিনছে ধর ভাই, হ্যাঁ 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 এই দুইটা গরু জাম্বু গরু, ওই আপনি পঁচিশ করে পঞ্চাশ যান যান, দুশো পঁচিশ করে চার পঞ্চাশ নর্মাল দাম।
মাহবুব ভাই, এই কালকে কিন্তু একটা নিছি না। কত? আরে আরে আমি এটা না, আমাদের যেটা বেচবেন কালকে একটা নিছি, আজ আরো দুইটা নিমো।
হ্যাঁ এটা আপনার লোক?
আরে আমার মামা ওই
আরে মামা রে,
বুঝেনি তো, আমি নেওয়ার লেগে তো আপনার লয়ে আইছি, বুঝেন নাই?
নেন আপনি নেন। ও ভাই আর পারি না তো ছোট ভাই, দুশো চারশো পঞ্চাশ দুইটা গরু ব্যস্তাম বলে আপনি তো আশা করে আছি।
আরে না,
আপনি কোন, আপনি কোন
না না।
দেমু কেউ তেল দেয় দেমু করে চলতে।
বিশ হাজার কম যান।
কিতা গরু বইরে যাবো, গরু হ্যাঁ গরু বইরে যাবো, শালার উতার গরু।
হ্যাঁ বৈরুই বুঝিনি, ঠিক আছে বলে লন।
হ্যাঁ আছে আছে, ঠিক আছে, ক্যামেরা গোষ্ঠী মধ্যে আছে, ঠিক আছে। উল্টা পাল্টা দাম কো বুঝেন গরু ভাই, দুশো বিশ করে গরু, দুশো বিশ করে গরু কিনা বুঝছেন ভাই।
উল্টা পাল্টা দাম না মাপ ভাই, ঠিক আছে? আপনার তো নিয়ে ভালো দিকে আমরা বাড়াইছি মানে এই দুইটা বাস। হ্যাঁ
আরে ভাই আপনি কথা কেন, আপনি কথা বলে মানে নাম গেলাম, কথা বলে একটা গুণ করে নিলে কয়টা লাগবে আমার একটা গুণ করে নিলে গরুর দাম কোন
আপনি চাতেন ফোন করে নেবেন?
এ না না এই ফোনেন
ফোনে করলাম
আরে বাপরে, বেটাটা কি
টেয়ার দেন। এই মামা এই টেয়ার দেন, অনেক দাম কম লাগতো না,
গরুর দাম কম, এত গুণা লাগে।
আর দশ হাজার দিম।
সব মিলে কত হয়েছে?
অনেক হয়েছে তো তিনশো নব্বই হয়েছে তো,
তিনশো দশ। আল্লাহ ভরসা ভাই, এত আস্তা না করো ভাই,
তো হয়েছে না আর কি।
ভাই এত আস্তা না, না
আর টেয়া দেন মা ভাই দেন, ওই করবো টেয়া দেন লোন।
খার আমরা
এই মিয়া এই এক বাজার আমার কথা বলেন, আমরা তো কালকেও নিছি, আজকে আমার কথা আপনার লোক কি কাছাকাছি দাম কই কোনো সময় বাস এটাই লোন না।
কামাল বাস, তুই গরু ঘুরতে আর এক ঘন্টা ঘুরতে, তুই এক ঘন্টা ঘুর, তুই এক ঘন্টা ঘুরতে থাক।
হ্যাঁ দুইটা দেন গরু। হ্যাঁ হ্যাঁ গরু
হ্যাঁ দর্শক, দেখা যাক আসলে কাস্টমার আছে প্রচুর, এদিকেও কাস্টমার ওইদিকেও কাস্টমার, মা ভাই সব দিকে হ্যান্ডেল করতেছে।
আমি এত আস্তা না গরু
তো এটা এটা লো
না ভাই,
নাই না না
সমানে তো পাঁচ হাজার টাকা কম দিলাম না, পাঁচ হাজার টাকা ভাই বাস কইলাম তো পাঁচ হাজার দিলাম না, ওই দেন
না না না, একদম একদম হ্যাঁ
কইেন না
না না ভিডিও ইটাই দিছি পুরো পাঁচ হাজার টাকা দিলাম না বাস।
না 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 ভাই, আমার আমার কিনা নাই ভাই।
একটা জিনিস সম্মান করে যেমন আপনি সম্মান করছেন এমন সম্মানের লই যাবো।
চলো
কেন কত ভাই টেয়াটা লোন আগে
ও সরি,
বিসমিল্লাহ বিল্লাহ।
এই জোড়া ষাট ষাট দুই ষাট।
না, এই জোড়াটা জোড়াটা
হ্যাঁ না ভাই,
ওই মিয়া তো কম দিলাম কই আপনার কোনো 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 কম দিছি ধরেন আপনি
আরাম লস। আচ্ছা আল্লাহ ভরসা, বাকি না দেখ।
খার না বাইক
আরে মে গরুটা গরুটা কি বিশ হাজার দিলাম রে?
কি রে?
আর এগোটা তোর বাংলা পনেরো হাজার গোটা কইলো, আর পঁচিশ হাজার গোটা কিনা, তো এই গোটা কিনা না ভাই, না না একদম না।
হ্যাঁ পনেরো হাজার কইলো ধরেন আপনি টেয়া, আরে টেয়া ধরতারেন না,
থাক এই দাম কোন?
ধরেন না আপনি
যা তার বাদেন যান, এই যান সমান হয়ে দিছি যান তার বাদেন যান।
এই ভালো করে আল্লাহ ভরসা।
সমান দিমু
এই এই যে থাক বেচুক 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 সমস্যা
এই যে সাড়ে চার দিন, সাড়ে চার, ছোট্ট করে কোন, সাড়ে চার দিন, ছোট্ট দাম সাড়ে চার।
ছোট্ট করে কোন চারশো দিয়ে তুমি।
ভালো গেছে।
হ্যাঁ।
এ মা ভাই যাইতাম গা।
হ্যাঁ যা ভাই। না না ভাই, না না ভাই, আমার চল্লিশ কিনা গরু, আমার পেঁয়াজ দিতে পারবেন? বাজার খারাপ, ভয়াবহ অবস্থা।
ধরো মিয়া ধরো মিয়া আসলে আপনি মিয়া ইয়া নাই দিবেন নি আপনি?
হ্যাঁ শয়তান তুই দাম কর
না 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 এ না মামা এই থাকে
দেম ইনশাল্লাহ। তিরিশ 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 যান তিরিশ।
এটা কইতেন না, এটা কত?
এটা কইছি তো বিশ, দুই বিশ, দুই বিশ।
এই নয়, আমার কাছে এই যে গরু কাছে।
এই এত সত্তর করে চালাম। আর ভাই আমি হুইতারে যাই আমার সামনে, তুই বেশি কথা কস, আমি না তো পারবি ওটা ওটা আমার কিনা না।
এটা ধরেন, এই ধরেন, ধরেন, আমি দিয়ে কইছি, ধরেন ধরেন।
হ্যাঁ কত ভালো গেছে। আমি এত বেয়ান না ভাই, এত বেয়ান না, এত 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 বেশি না।
সীমিত দাম চাই তো সমস্যা
এ ভাই না, এ ভাই ভাই না, দাম কম।
দাও তো, এটা না কত দা?
তে হাওয়ারটা দেবে দাম আইডা করতে পারবে।
তুমি যাও না, এটা দাও।
আমি দাম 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 নরমাল, নরমাল দাম।
আইডা আইডা করো না, দাও। নরমাল তো এটা আমরা জানিও। ওইটা হ্যালো, ওইটা এই আছে।
গরু আছে, টিয়া আছে, ওটা পনেরো হাজার কিনা, এটা পনেরো হাজার, সব মিলে কত হয়েছে?
এই জোড়া দাও নি, এই জোড়া।
চার পনেরো।
আর পাঁচ হাজার দেন।
যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সোল্ড চার লাখ পনেরো হাজার টাকা। দর্শক বন্ধুরা বিক্রি হলো দুটি চার লাখ পনেরো হাজার।
চারশো পনেরো, দূরে করে চারশো।
দেখতে পাচ্ছেন এই যে গরু দুটা বের করা হচ্ছে, তুমুল দরদামের পরে কিন্তু এই দুটি গরু বিক্রি হয়েছে চার লাখ পনেরো হাজার টাকা।